আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বালুয়াকান্দি ইসলামী কমপ্লেক্সের আল জামিয়াত শামসুল বালুয়াকান্দি মাদ্রাসার কমপ্লেক্সের ঈদগাহ। এখানে কিন্তু এই ঈদের জামাত পড়া হয়েছে, হাজার হাজার মানুষের ভরপুর ছিল। আর এটা হচ্ছে কমপ্লেক্সের দ্বিতীয় তলা মসজিদের কাজ চলছে। এটা হচ্ছে মসজিদটা, এটা মিনারটা। আর এটা হচ্ছে মাদ্রাসাটা ওই পাশে, মাদ্রাসার একাডেমিক ভবনগুলি। আর এদিক দিয়ে হচ্ছে কবরস্থানটা, এই যে বাংলাদেশের অন্যতম দ্বিতীয় বৃহত্তম কবরস্থান এটা। এখানে হাজার হাজার মায়েত মানুষ কিন্তু সাহিত্য অবস্থায় আছে। এখান থেকে নিয়ে এখানে বিশাল বড়। আর আমাদের বাসাটা হচ্ছে ওই যে, হ্যাঁ ওই যে ওই পাশে হচ্ছে আমাদের বাসাটা, ওইদিকে মাদ্রাসার গেটে, প্রধান গেটটা ওইদিকে। বেলা এক প্রায় সাড়ে বারোটা বাজে, এক একলা একলা বসে আছি কমপ্লেক্সে। আমি যখনই বাসায় আসি তখনই আমি কমপ্লেক্সে সময় কাটাই। আর কমপ্লেক্সের সাথে একটা যে চকগুলি আছে চারিদিকে, ওই চকে বিকালবেলার সময়গুলি কাটাই। প্রকৃতি প্রেমিক, নীরব নির্জনতা। আর এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার গাছপালা। এখানে প্রবেশ করলে অন্যরকম একটা শান্তি প্রশান্তি। হ্যাঁ, মিনারটা একদিন হয়তো এই মিনার থেকে এলান আসবে আমার মৃত্যুর সংবাদ। তো এই মিনার নিয়ে একটা কবিতা লিখছিলাম আমার কাব্যের মিনার থেকে। আর এক অবস্থান নিয়ে আমার দুইটা কাব্যে দুইটা কবিতা আছে, বালুয়াকান্দি কবরস্থান আর একটা হচ্ছে বালুয়াকান্দি গুরুস্থান। তো অসাধারণ দৃশ্য দেখতে পারতেছেন। এখানে বন্ধু বান্ধবদের নিয়ে আগে কত বয়সে সময় কাটাতাম, আড্ডা দিতাম, সেসব স্মৃতিগুলি মনে পড়তেছে খুব। সকলকে ঈদ মোবারক। বাসায় কয়েকদিন আছে, চলে যাবো আমি মেডিকেলে এই চার পাঁচ দিন পরে ইনশাল্লাহ। এই ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই গাছটা অনেক সুন্দর, পাতাগুলি অনেক সুন্দর। এই গাছের গাছটার নাম, ও এটা হচ্ছে ইয়ার কাঠবাদামের গাছ। এই গাছটা অনেক সুন্দর, জলপাই গাছ, কাঠবাদাম। এটা হচ্ছে জাম গাছ, আর এগুলো হচ্ছে আম গাছ।